আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বাক্স টিভি, পুরাতন টিভি কিভাবে স্মার্ট তৈরি করা হয় সেই বিষয়টি আজকে আপনাদেরকে খোলামেলা দেখাবো। কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করা যায়, কোথায় কোন কানেকশন লাগাইতে হয়। চলুন আমরা বাক্স টিভিতে কিভাবে wifi দিয়ে ইউটিউব এবং লাইভ টিভি ডিশ ছাড়াই দেখতে পারি সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা এই ধরনের কাজগুলি করে নিতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করে আমার ঠিকানায় পাঠিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে পুরাতন বাক্স ভাঙাচোরা যেগুলো টিভি আছে সব টিভি স্মার্ট করে দিতে পারবো। স্মার্ট wifi দিয়ে আপনারা চালাতে পারবেন। আমার নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ বিস্তারিত কথাবার্তা বলে আপনারা কাজ করে নিতে পারবেন। তো চলুন আমরা এখন শুরু করি, দেখি যে কিভাবে আমি এই টিভিটা স্মার্ট তৈরি করলাম। চলুন, এই যে বাক্স টিভি, এই যে বাক্স টিভিতে আমরা wifi দিয়ে আমরা কিন্তু এই যে দেখুন wifi কেবল দিয়ে এই যে ইউটিউব চলতেছে। ইউটিউব দেখতে পারবেন, যে কোনো টিভি চ্যানেল সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো এটার ফাংশনগুলি করা ছিল না, তা আমি খুললাম, খুলে এগুলো ঠিক করলাম। এই যে ফ্লাইব্যাক নতুন লাগাইছি, তারপরে আরও টিভির টুকিটাকি কাজ করছি, করে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে এই যে এই যে লাইন দেখেন, এই যে চ্যানেল বক্স কিন্তু ফাঁকা, চ্যানেল বক্স কিন্তু খোলা, সেটাও দেখাই। খালি তার তুর খোলা তাই না, এখানকার দেখুন এই যে ঝালাই টালাই যা আছে সব কিছু কিন্তু খোলা একদম, মানে এটা ওপেন, চ্যানেল বক্সের কোনো কাজ নাই, এভি লাইন দিয়ে চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে সরাসরি আপনাদেরকে দেখালাম বাক্স টিভিতে কিভাবে wifi দিয়ে চ্যানেল দেখা যায়। তো এই ধরনের কাজগুলি কিন্তু অনেকেই করতে পারে না, সেটিং করতে পারে না। তো বিষয়টি আজকে আপনাদেরকে দেখালাম, এই বিষয়গুলি আপনারা দেখতে চান, এই যে দেখুন। এখন আমরা চ্যানেলটি পরিবর্তন করে দেখাবো, মানে ইউটিউব থেকে চলতেছে তো ইউটিউব আমরা পরিবর্তন করে দেখাবো। এই যে দেখুন, কেটে দিলাম, এই যে এই যে এই যে এই যে জীবজন্তু ওয়াজ মাহফিল থেকে শুরু করে যা কিছু সব কিছু কিন্তু দেখতে পাবেন। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্মুথলি চলতেছে। এই যে এটার সাউন্ড, তো এখন আমরা লাইভ টিভি কিভাবে দেখা যায় সেটাও দেখি। এই যে এই যে এটাতে গেলাম, দেখি আর ভেতরে কি কি আছে। এই যে ক্রিক ফাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্রিক ফাই অলরেডি ইনস্টল করে দিয়েছে কোম্পানি, আপনাদেরকে আর কষ্ট করে ঝামেলা করতে হবে না। কারণ ক্রিক ফাইয়ের ভেতরে আমরা যাই, দেখি চ্যানেল দেখা যায় কিনা। তাহলে বাক্স টিভিতেও এখন wifi দিয়ে চালান যাচ্ছে। এই ভিডিওগুলো বহুত আগেই দিয়েছি আমি, তিন চার বছর আগে দিয়েছি, তিন চার বছর আগে দিয়েছি। দেখুন এখানে কিন্তু চলে এসেছে, ক্রিক ফাই ওপেন হয়ে গেছে। এই যে বাংলা চ্যানেল সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। এই যে বাংলাদেশের ভেতরে গেলাম, এই যে বাংলা মানে এর লোগোটা ভেতরে ঢুকে গেছে, যাই যাই হোক। এই যে এখানে সব কিছু কিন্তু বাংলা চ্যানেল দেখতে পাচ্ছেন। অন্য চ্যানেলে যাই দেখি,
Channel I
channel my TV, ওকে দেখতে পাচ্ছেন মাই টিভি কিন্তু সুন্দরভাবে চলতেছে চলতেছে। বাক্স টিভি ভাই, বাক্স টিভি এখন আর ডিশের প্রয়োজন নাই। যে কোনো বাক্স T V, L E D T V, monitor, C R T, L C D, যত প্রকার টিভি আছে সব টিভিতেই কিন্তু আপনারা এই যে এই যে জাদুর বাক্স, এই জাদুর বাক্স না গিয়ে কিন্তু চালাতে পারবেন। দেখুন এটা আমি তৈরি করে দিলাম এই জাদুর বাক্স দিয়ে। তো আপনারা করলে পড়ে থাকা ভাঙাচোরা যত জরাজীর্ণ টিভি আছে সব টিভি কিন্তু চালাতে পারবেন। আমরা এখন এসএ টিভি দেখি, এসএ টিভি চলে কিনা। এসএ টিভি আর অনেক সময় অনেক চ্যানেলগুলি দেখায় না, এরই মধ্যে থেকে মাঝে মাঝে মোটামুটি চ্যানেল আপনারা দেখতে পারবেন। সবগুলো যে দেখা যাবে তাও কিন্তু না। দেখুন মধ্যরাতের খবর, না সন্ধ্যার খবর, আমি চোখে বেশি দেখেছি, সন্ধ্যার খবর দেখতে পাচ্ছেন। নেট একটু স্লো, পিক আওয়ার টাইম তো এই সময়টা সন্ধ্যায় নেট একটু স্লো থাকে, যার কারণে আপনাদের নেট স্পিড ভালো থাকলে কিন্তু দেখতে পারবেন।
শোধ করে দে, পোত করে দাও।
তো দেখাইলাম, এই যে দেখুন পেছনটায় লাগাইছি, এই যে ওয়াইফাই কেবল, এই যে এভি কেবল, এই যে চার্জারের লাইন, চার্জারের লাইন, এই যে চার্জারের লাইন, এবি কেবল এই যে এখানে লাগাইছি। এর আগে তো দেখালাম চ্যানেল বক্স খোলা আছে, ঝালাই মালাই সব ওপেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। কিছু বোঝার বাকি থাকলে কমেন্ট করে জানিয়ে নিতে পারেন, কমেন্টে উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। অনেক ব্যস্ততা থাকি, ব্যস্তর মধ্যেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।